নদী থেকে
শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গেছে 10টার পরেই।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শৈশবের কথা মনে করে নদীতে গোসল করতে নামলেন এমপি mashrafi, ক্রিকেটার mashrafi. দর্শক শ্রোতা, mashrafe bin mortaza নদীতে গোসল করতে গিয়ে হঠাৎ তার সাথে এটা কি হলো? দর্শক, আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে 10টার পরেই। আনুমানিক 3:30টায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। মা দ্রুত সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন। বাচ্চাটি যখন চিৎকার করছিল তখনই তাকে মুখ এবং গলা টিপে তাকে হত্যা করে। 29শে এপ্রিল, জাস্ট দুদিন আগেই, কুমিল্লা জেলার সদর দক্ষিণ থানাধীন এলাকায় একটি শিশু মেয়ে সন্তানকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। হৃদয় বিদারক এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশব্যাপী আলোচনার সৃষ্টি করে। বিষয়টি আমাদের নজর আসার সাথে সাথেই আমরা এ বিষয়ে তদন্ত শুরু করি এবং অপরাধীকে দ্রুততার সাথে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ শুরু করি। এরই ধারাবাহিকতায় গতকাল রাত আনুমানিক 11টায় আমরা চাঁদপুরের শাহরাস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী যে অভিযুক্ত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এই বিষয়ে বিস্তারিত জবানবন্দি দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ভিকটিমের পিতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী এবং মাতা গৃহিণী এবং ভিকটিম শিশু মেয়েটি একটি স্থানীয় স্কুলেই ক্লাস 3-তে অধ্যয়নরত ছিল। এই গ্রীষ্মের এই তাপদাহে স্কুলের সময় সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ছিল এবং ওই দিন সকালে মেয়েটি স্কুলে যায়। সকালে 11টা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খোঁজে বের হয়ে যায়।
রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে 10টার পরেই। মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক 3:30টায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। মা দ্রুত সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন। এ সময় জনৈক ব্যক্তি জানান যে তিনি অভিযুক্ত মফিজুল ইসলাম প্রকাশ বা মফুকে তিনি সকাল 11টার দিকে এই বাঁশঝাড়ের ভিতর থেকে দ্রুততার সাথে বের হয়ে যেতে দেখেছেন। আমরা অবিলম্বে তার খোঁজ করি এবং তাকে আমরা গতকাল ধৃত করি। জিজ্ঞাসাবাদে তিনি জানান তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক 10:45টার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন। হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেড বডি পাওয়া গিয়েছে এবং বিষয়ে মামলা হয়েছে, তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান। আমরা চাঁদপুর থেকে তাকে ধৃত করি। আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি তিনি একজন মাদকসেবী। বাইরে তিনি টুকটাক রাজমিস্ত্রির কাজ করেন, জোগালির কাজ করেন এবং নিয়মিত তিনি গাঁজা সেবন করেন। র্যাব 11 সবসময় সামাজিক যে কোনো অপরাধীর অপরাধ দমনের ক্ষেত্রে বদ্ধপরিকর এবং আমরা আশা করি এই ঘৃণ্য অপরাধী অতি দ্রুত তার শাস্তি পাবে। এখানে কোনো পূর্বশত্রুতা বা মাদকের বিষয় আসেনি। বিষয়টি সম্পূর্ণভাবেই তার কামনা চরিতার্থর বিষয়টি চলে এসেছে। বাচ্চাটি যখন চিৎকার করছিল তখনই তাকে মুখ এবং গলা টিপে তাকে হত্যা করে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আল্লাহ মই ভাইয়ের গোল দিলে বসে থাকো আমার।
নদী থেকে ছোট শিশু দুলালীকে গোসল করিয়ে বাড়িতে একা পাঠানোই যেন কাল ছিল দুলালীর জীবনে। কিছুক্ষণ পরে মা শাবনূর বাড়িতে এসে দরজা খুলেই দেখেন ঘরে মেয়ে দুলালীর দ্বিখণ্ডিত মরদেহ। ২ বছরের ছোট্ট শিশুটিকে তার চাচি কামনা বটির কোপে হত্যা করেছে বলে অভিযোগ করেন মা শাবনূর বেগম। আদরের একমাত্র কন্যা সন্তানের হত্যাকারীর বিচার দাবিও করেন তিনি।
দুয়ারত যে আধি আমার মেয়ে এরকম পা দিয়ে এখান থেকে একটা পড়ি আছে, এই কাল্লাটা আরেকখানে পড়ি আছে, একটা বডি আছে, ওই বডিটা আর মাঝত পড়ি আছে, রক্ত দিয়ে ওখানে জমা। আমার মেয়ে চোখ দুটো এরকম মেলা, মানে আমার মেয়ে চিল্লে করছে, মুখ চাপা দিছে। আমি বাড়ির থাকিও শুনি নাই। এখন আমি আমার নিজের চোখে আমি দেখতে চাই ওই মেয়ে আপনারা ফাঁসি দিয়ে মারবেন, আমি নিজের চোখে দেখবো।
শাস্তি না চাই। ওরে জাদুবা, তোমরা তো জানেন বাচ্চার কি মায়া মহব্বত রে। ও বাবা রে,
এটার বিশেষ চান কিনা?
আমি বিচার তো চাই রে বাবা যে।
৩০ এপ্রিল মঙ্গলবার দুপুরে নির্মম হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে কুড়িগ্রাম সদরের পাঁচগাছি ইউনিয়নের মাস্টারপাড়া এলাকায়। নিহত দুলালী ওই গ্রামের দুলাল শাবনূর দম্পতির একমাত্র সন্তান। ছোট্ট শিশু দুলালীর এমন নৃশংস মৃত্যুতে বাড়ি জুড়ে এখন শুধুই স্বজনদের কান্নার আহাজারি। নিহত দুলালীর মা শাবনূর জানান, তার মেয়ে দুলালীকে নদীতে গোসল করিয়ে বাড়িতে পাঠিয়ে দেন তিনি। পরে বাড়িতে এসে মেয়ের কোনো সাড়া শব্দ না পেয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে দেখেন ঘরের দরজা আটকানো। পরে ঘরের দরজা খুলে তিনি দেখতে পান মেয়ের রক্তমাখা দ্বিখণ্ডিত মরদেহ।
এখন আপনারা যদি না করেন তাহলে আমার বিচার তো আমার করাই লাগবে। এখন আমার জীবন আমি শেষ করে দেব। আমার মেয়ের মৃত্যু আমি নিজের চোখে দেখছি, এই জীবন আমার থোয়াসাতে না থোয়াই ভালো। এখন আপনারা কি বল।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।